নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো একদম সকালবেলায় কিন্তু আমি তোমাদের ফুল তোলা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো গাছে কত ফুল ফুটেছে। তো আমি এবার কি করব, সব ফুলগুলো কিন্তু তুলে নেব। এই যে দেখো অনেক সাদা ফুল ফুটেছে। তো এই গাছটায় সাদা ফুল তুললে কিন্তু এক সাজি, মানে সাজি পুরো ভরে যায়, এত ফুল ফোটে এই গাছটায়। তো আমি এখন সব ফুলগুলো তুলে নিই। ফুল তোলার পর আমি কি করব, স্নান করে পুজো দিয়ে নেব। এই যে দেখো আমার কিন্তু সব ফুল তোলা কমপ্লিট। আর এই যে দেখো কত ফুল, আর আমাদের এগুলো কিন্তু বাড়িতে সব গাছেই ফুল ফোটে, তো অনেক ফুল ফোটে এখন। আর এই যে দেখো লিচু গাছে কত লিচু ধরেছে। তো তারপর কিন্তু আমি এই যে পুজো দিয়ে নিয়েছি। দেখো এই যে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। আর দেখো পুরো সিংহাসনটা একদম ভরে গেছে ফুলে। অনেক ফুল হলে কিন্তু সাজিয়ে পুজো দেওয়া যায়, আর কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তারপর দেখো আমি এই যে এখানে করে নিচ্ছি চা। এটা কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ডের চা, সকালের চা হয়ে গেছে। তো আমি এই যে এখানে করে নিচ্ছি চা, আর পাশেই কিন্তু আমি করে নিচ্ছি এই যে দেখো গোলা রুটি। আজকে আর এমনি রুটি করিনি, আজকে তাড়াতাড়ি এই যে করে নিচ্ছি গোলা রুটি। তো হালকা করে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, কিন্তু খেতে দারুণ হয় এগুলো, মানে ভালো লাগে একটু চিনি দিলে আর একটু নুন দিয়ে মেখে নিই। এই যে দেখো আমার অনেক কটা কিন্তু হয়ে গেছে। তো আজকে সকালে সবাই এই খেয়েছে। আর দেখো বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা। আর সোমবার কিন্তু আমাদের, সোমবারে কিন্তু আমরা নিরামিষ খাই, তাই আজকে একদম সব মেজে ঘষে নিরামিষ রান্না হবে। এই যে দেখো আমি হাঁড়ি কড়াইও কিন্তু মাটি দিয়ে রেখেছি। তারপর দেখো এই যে রুটি করার পর এই যে দেখো আমি রুটি নিয়ে বসে গেছি খেতে, দুটো রুটি আর নিয়েছি পায়েস, আগের দিন রান্না করেছিলাম যে সেই পায়েসটা। আর তারপর দেখো খাওয়ার পর এখানে আমি এই যে মোচা কাটবো, তার জন্য এই যে নিয়ে বসে গেছি। মা আগের দিন ছাড়িয়ে রেখেছিল, তো আমি এখন এই যে কেটে নেব। তো আজকে মোচা রান্না হবে। তারপর দেখো মোচা কাটার পর আমি এখানে এই যে নিয়ে নিয়েছি একটু বেলের শ্বাস বের করে, তো এটাকে শরবত বানাবো, বাবা খাবে। আর এই যে দেখো পাট শাক, তো আজকে আর পাট শাক রান্না হবে না। আর এই যে দেখো কত লেবু, এগুলো কিন্তু আমাদের বাগানের লেবু। আর এই যে দেখো আমাদের বাগানের কত আম পড়ে গেছে, তো আনা হয়েছে। দেখো এক ঝুড়ি আম আরও বিছিয়ে পড়ে রয়েছে। আর এই যে দেখো আমার কিন্তু বেলের শরবতটা হয়ে গেছে।
এই যে দেখো কত আম, এই আমগুলো কিন্তু আমি নিয়ে বসে গেছি এখন কাটতে। এই যে দেখো কাটতে বসে গেছি। এই যে দেখো একটা আতা ফল, আরও কিন্তু অনেক আতা ফল আছে, তোমাদেরকে আমি পরে দেখাবো। আর এই যে দেখো তারপর কিন্তু রান্না হয়ে গেছে, যেহেতু সোমবার তাই নিরামিষ। এই যে দেখো রান্না হয়েছে পটল ভাজা, আর এই যে দেখো এখানে লেবু কেটে রেখেছি, সয়াবিনের তরকারি, আর হয়েছে মোচা। তো এই ছিল দুপুরের মেনু। তারপর দেখো তোমাদেরকে দেখাই কত আতা আমাদের গাছে পেকেছে। যে কাঁচা পেরে ঘরে রাখা হয়েছিল, তো সেগুলো সব পেকে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।